দলের নাম অ্যাভোকাডো। আমরা সাইবার অপরাধ এবং তার প্রতিকার সম্পর্কে একটি নাটিকা উপস্থাপন করব।
আমি ভুক্তভোগীর চরিত্রে অভিনয় করছি।
আমি ভুক্তভোগীর বান্ধবীর চরিত্রে অভিনয় করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছো? বসো।
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
এই তো আমিও ভালো, কিন্তু আমি একটা সমস্যার মধ্যে রয়েছি।
কি হয়েছে তোমার? তুমি চাইলে তোমার সমস্যাটি আমার সাথে শেয়ার করতে পারো, হয়তোবা আমি এই বিষয়ে তোমাকে কোনো সাহায্য করতে পারি।
আসলে আমার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে, যে বিষয়ে আমি খুব চিন্তিত। যে আমার অ্যাকাউন্টটি হ্যাক করেছে সে বিভিন্ন আপত্তিকর পোস্ট, ছবি বা ভিডিও শেয়ার করছে। এ বিষয়ে আমি খুব চিন্তার মধ্যে রয়েছি।
এমত অবস্থায় তোমার প্রয়োজন থানায় গিয়ে একটি জিডি করা, তাহলে পুলিশ সহজেই হ্যাকারকে ধরতে পারবে এবং তোমাকে এই সমস্যা থেকে মুক্ত করতে পারবে। এবং পরবর্তী সময় যাতে তুমি এই সমস্যাগুলোতে না পড়ো তার জন্য তোমার কিছু করণীয় রয়েছে। সেগুলো হলো log in log in notification চালু রাখতে হবে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন খোলা রাখতে হবে, কয়েকদিন পর পরই পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে, সোশ্যাল মিডিয়াতে জটিল বা মৌলিক পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, অযথা কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না, কাউকে অপরিচিত কাউকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করা যাবে না।
অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে পরামর্শগুলো দেওয়ার জন্য। আমি আজকে বিকেলেই থানায় গিয়ে একটি জিডি করব, যাতে পরবর্তী সময় হ্যাকিংয়ের শিকার না হই, এবং তোমার দেওয়া পরামর্শগুলো অবশ্যই মেনে চলব।